সকালের নরম আলোয় ঠিক পাট শাক তুলতে বের হলাম। হালকা মৃদু বাতাস বইছে আর আমরা পাট শাক তুলছি। সোনালি রোদের আভা কেবলমাত্র ছড়াতে শুরু করেছে। আজ ঝুড়ি ভর্তি করে পাট শাক তুলব। চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি আমাদের খুবই পছন্দ। একটু একটু করে বাতাসটা বেড়ে চলছে আর আমার উইন্ড চাইমটা টুংটাং টুংটাং করে শব্দ হচ্ছে, একটা ন্যাচারাল মিউজিক তৈরি করছে, যেটা আমার ভীষণই পছন্দ। সেটা সন্ধেবেলা হোক, সেটা ভর দুপুরে হোক কিংবা রাতে হোক, যখনই হোক, এটা কখনই বিরক্তিকর শব্দ মনে হয় না আমার কাছে। দুহাত ভর্তি করে আমরা দুজনে পাট শাক তুলে নিচ্ছি। সবুজ পাট শাক একদম ফ্রেশ, ধুলাবালিবিহীন, বৃষ্টিতে ধুয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের পাট শাক তোলা শেষ। এবার পাট শাকগুলো আমরা বেছে নিচ্ছি খুব সুন্দরভাবে। একটা একটা করে পাট শাক বেছে নিচ্ছি যাতে কোনো পোকামাকড় না থাকে। হঠাৎ করে আকাশে জমে উঠছে ঘন কালো মেঘ, বাতাসের বাড়ছে গতিবেগ, নারকেল পাতাগুলো উল্টে পাল্টে ফেলছে। মনে হচ্ছে এই বুঝি এখনই বৃষ্টি নামবে। ভালোভাবে পাট শাকগুলো বেছে নেওয়ার পরে এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, টুপটাপ বৃষ্টি ঝরছে। পাট শাকগুলো ধুয়ে নেওয়ার পরে খুব ছোট ছোট পাতলা পাতলা করে কুচি করে কেটে নেওয়া হচ্ছে পাট শাকগুলো ভাজি করার জন্য।
এইদিকে বিদ্যুৎ নেই, তাই মাটির চুলায় বসানো হয়েছে ভাতের হাঁড়ি। দাউ দাউ করে জ্বলছে, কাঠের খড়ি পুড়ছে, ধোঁয়া উঠছে, ভাত টকবক করে ফুটছে। এর মাধ্যমে গ্রামের প্রকৃত চিত্র ফুটে উঠছে। খাঁচার পাখিগুলো যেন নিজেদের মধ্যে গল্প করছে বৃষ্টির শব্দের সাথে তাল মিলিয়ে। এই বৃষ্টিতে ওরাও যেন অলস হয়ে গেছে। অলস সময় কাটছে না বলেই নিজেদের মধ্যে গল্প গুজবে ব্যস্ত। এই দেখো বাঘা আর টমি, এদের জন্য বাইরে বের হওয়াই দায় ইদানিং, এত দুষ্ট। এইদিকে গ্যাসের চুলার আগুনে চাপিয়ে দিলাম প্যান, দিয়ে দিলাম তেল। এরপরে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি তেলে ভেজে নিব। হালকা নরম হয়ে আসলে দিয়ে দেবো চিংড়ি মাছ। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এবং লবণ। বাইরে ভিজছে গোলাপ, চেরি ফুল, কাঠগোলাপ, বোতল ব্রাশ। প্রকৃতি যেন আজ স্নান করছে মন ভরে। ওইদিকে বৃষ্টিতে ভয় পেয়ে ছাগলের ছানাগুলো অনবরত ডেকে চলছে। আর চালের নিচে বসে আছে এক শালিক পাখি বৃষ্টি থেকে বাঁচতে। এদিকে রান্নাঘরে চিংড়ি আর কাঁচা মরিচ দিয়ে কষানো হচ্ছে মশলা। ঝাঁঝালো গন্ধে চারপাশ ভরে উঠছে। কষানো শেষ হলে পাট শাক দিয়ে দিলাম। সব শাকগুলো দেওয়া হলে ঢাকনা চাপিয়ে দিলাম, যেন সব স্বাদ গন্ধ আটকে থাকে এর ভিতরে এবং যেন সুসিদ্ধ হয়। কি সুন্দর এই জীবনের ছোট ছোট মুহূর্তগুলো, আর চারপাশে এই প্রকৃতি, এই জীবনের ছোঁয়া, সব কিছু যেন বলে ওঠে এই তো সুখ।